খাঁচাটা খোল দেখি, নে খোল, খোল দেখি, খোল।
করবো।
হ্যাঁ খোল। এইটা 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 তো খোল দে, এইটা এইটা তোর ওপরের দিকে এরম তোল, এই তুল তোল, খোল খোল, নে বল বল আসো, ও চলে এসো, সরে এসো, ওরা বার হবে তো।
আসো।
কোথায় আছে? এখানে এখানে, ওই বার হলো, দেখেছিস? চলো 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 চলো, একজন বার হলো, দেখেছিস তো? বার হয়ে গেছে। দরজা বন্ধ করে দিচ্ছিস? দরজা বন্ধ করে দে। হয়েছে? দরজা বন্ধ করেছিস?
হ্যাঁ,
এই আমার কাছে চলে এসেছে একজন।
এই ইস,
ইস, কি হলো?
এইটাই থুপে নেই, এইটাই বাকি এইখানে।
কোথায় পাখি? এখানে?
না না, এইখানে থুপে নেই, এইখানে বাকি, এইখানে
এখানে কি?
এইখানে এইখানে চালু থাকবে। ভয় বাবু লাগু আসবে।
কি হলো, ভয় পাচ্ছিস তুই?
না না, ভয় পাচ্ছে লাগু আসবে, বাকি কেমড়ে নেবে।
তুই কেমনে না পাখি?
না না, বাকি কেমড়ে নেবে, এইখানে বসবে।
না না, এখানে বসবে?
হ্যাঁ
আর তোর মাথায় বসবে না?
হ্যাঁ, এটা খুলে দিই, এটা ওটা ছুঁয়ে আসি।
মাথায় বসবে? ওটা খুলে দিবি? যাও থুয়ে আসো। কোথায় থুয়ে আসতে যাচ্ছিস? মাথায় পাখি রেখে দেবো, আয়। মাথায় পাখি নিয়ে বললে কী করছে দেখো। চলো। হ্যাঁ, তোর এই আমার মাথায় উঠে গেল যে। কী হলো?
কি হয়?
কি হলো? তোর মাথা থেকে নে, হাতে করে নে, হাতে করে নে, বল আমার মা হাতে এসো,
হাতে
হাতে করে উঁচু করে হাতটা দিবি তো, আমার হাতে এসো। যা চলে গেল।
হ্যাঁ, হাতে নেবে নে।
হাতে নেবে নে?
না
এ বাবা কি হবে?
না, চাটাটা করে দি।
দরজাটা খুলে দিচ্ছিস? না, দরজা বন্ধ থাক, বন্ধ থাক, চলে আয়। কি বলছে না ও? চল মিঠুর কাছে যাবো, আসো। দরজাটা খোল। কি হলো? কি হলো?
কি হলো?
কি হলো?
কি হলো বাবা?
কি হয়েছে? কি হয়েছে?
ওদের শুনলে আবার কেটে দেবে।
তোর কেমন দেয় মিঠু?
হ্যাঁ,
মিঠু তো কামড়াবে না।
এটা তো কামড়াচ্ছে, আবার ভয় পাচ্ছে।
তুই ভয় পাচ্ছিস?
হ্যাঁ, আমার একটু ভয় পাচ্ছে, চলে যাচ্ছে। আমার মিঠু আবার ভয় পাচ্ছে, কেমনে নেবে।
তোর কেমড়ে নেবে?
হ্যাঁ,
এ বাবা কেন? মিঠু তোকে কামড়ায়?
এই কামড়াচ্ছে আমার ছোট, আবার কামড়াচ্ছে বাবা। এটা আবার বাবা কামড়াবে।
তোর কামড়াবে?
না না, আবার বাবা কামড়াবে বাকি।
তোর মা পাখিকে কামড়াবে?
না না, এটা আমার বাবা কামড়াবে আবার।
তাহলে তোর পা কামড়াবে?
হ্যাঁ।
ও বাবা।